হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে রুই মাছের কারি করে দেখাবো। এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর দুটো তেজপাতা, এলাচ, দারচিনি আর অল্প পরিমাণ গোটা জিরে আর মৌরি দিয়েছি। এগুলো একটু ভাজা হতে থাক। তেলে অল্প পরিমাণ দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ, আর কিছুটা পেঁয়াজ আমি পেস্ট করে দেবো টমেটোর সাথে। পেঁয়াজ একটু ভাজা হতে থাক। পেঁয়াজের মধ্যে দেব অল্প পরিমাণ লবণ। এবার আমি তেলের মধ্যে দেবো একটা পেস্ট বানিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, দেড় চামচ মতো দিলাম। যেহেতু আমার অল্প পরিমাণ মাছ, পাঁচ পিস মাছ, তাই আমি মশলার পেস্টটা পেঁয়াজ রসুন অল্প দেবো। আর এখানে কুচি করে রাখা টমেটো একটু দিয়ে দেবো। দেবো অল্প পরিমাণ চিনি। এবার দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই টমেটো, চিনি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একসাথে দেওয়ার ফলে মাছের কালারটা খুব সুন্দর আসবে। যখন কারি তৈরি করব তার কালারটা দেখবে তোমরা খুব সুন্দর আসবে। একটু নাড়াতে থাকবো। আর এখানে আমি আদা, গোটা জিরে আর ধনের একটা পেস্ট বানিয়ে রেখেছি, এটাও দিয়ে দেব। এবার দেব হলুদ। সব মশলা একসাথে ভালোভাবে নাড়াতে থাকবো। এবার মশলা ধোয়া জলটাও আমি দিয়ে দেব। একদম ভালোভাবে নাড়তে থাকবো, মশলা ভালোভাবে কষাতে থাকবো। গ্যাসের ফ্লেম একটু বাড়িয়ে দিলাম। মশলা একটু ফুটতে থাক। আর একটু লবণ দিয়ে দেবো। মাছ আর আলু আমি ভেজে রেখেছি এখানে।
মশলা কষানো হচ্ছে, মশলা থেকে জল বেরিয়ে গেছে। আর একটু ভাজা হতে থাক, তারপর আমি আলু দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু মশলা ভালোভাবে নাড়াতে থাকবো। দেবো অল্প একটু জল। মশলার সঙ্গে ভালোভাবে আলু মিশিয়ে নিয়ে নাড়তে থাকবো, আর আলুটাও সিদ্ধ হতে থাকবে। মশলা কষিয়ে তারপর দিয়ে দিয়েছি জল, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ভালোভাবে ঝোল ফুটতে থাক, তারপর আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এই রান্নাটায় খুব একটা ঝোল থাকবে না, কারি হবে। ঝোলটা ফুটতে থাক। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছের মধ্যে একটু ঝোল ঢুকে যাক। নামাবার আগে দেব অল্প একটু গরম মশলা। মাছের কারি আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। এই দেখো, কড়াই থেকে নামিয়ে নিয়েছি আমি। মাছের কারি একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো জানিও আমার এই মাছের কারির রেসিপিটা। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর বন্ধুরা, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে।